বাল্যকালে গৌস আজম মাটির ছোট ছোট পুতুল তৈরি করতেন। ভোরবেলা যখন সেই পুতুলগুলোর কাছে যেতেন, তখন বলতেন, আল্লাহর হুকুমে উঠে যাও। আল্লাহ তাআলার হুকুমে সেই মাটির পুতুলগুলো জীবিত হয়ে যেত আর গৌস আজম তাদের সাথে খেলতেন এবং সন্ধ্যায় বলতেন, ফিরে যাও। তাতে তারা আবার তাদের প্রথম অবস্থায় ফিরে চলে যেত। একদিন গ্রামে একজন শিশু মারা গেল আর তার পিতামাতা রাতে চুপি চুপি তাদের শিশুকে মাটির পুতুলগুলোর মাঝে শুইয়ে দিল। পরদিন সকালে গৌস আজম এলেন এবং যেমন সবসময় তিনি বলতেন, আর সব পুতুল উঠে দাঁড়ালো, কিন্তু সেই শিশু সেখানে অচল অবস্থায় পড়ে রইল। তখন গৌস আজম বললেন, আমি জানি তুমি আমার তৈরি নও, তুমি আল্লাহর তৈরি। তারপর তিনি তাকে বললেন, আল্লাহর হুকুমে জীবিত হয়ে যাও। তখন শিশুটি উঠে দাঁড়ালো আর দূরে দাঁড়িয়ে থাকা তার পিতামাতা আনন্দে কেঁদে ফেললেন এবং তাদের সন্তানকে নিয়ে ঘরে ফিরে গেলেন। যখন এই ঘটনা গৌস আজমের বাবার কানে পৌঁছালো, তিনি রেগে বললেন, তুমি তো তোমার তৈরি পুতুলগুলো জীবিত করো, এখন আল্লাহর তৈরি মানুষটিকেও তুমি জীবিত করছো। এরপর একটি লাঠি নিয়ে তার পেছনে দৌড়ান। গৌস আজম দৌড়াতে দৌড়াতে একটি কবরস্থানের পাশে গেলেন এবং মজা করে বলে উঠলেন, দৌড়াও হে কবরবাসীরা, না হলে আমার বাবা তোমাদের সবাইকে মারবেন। আল্লাহর হুকুমে কবর থেকে মৃতদেহগুলো বেরিয়ে এলো। তারা কাফন মাথায় নিয়ে গৌস আজমের সাথে চলতে লাগলো। কিছুক্ষণ পর গৌস আজমের বাবা ডাকলেন, আব্দুল কাদের, থেমে যাও। তিনি থামলেন এবং মৃতদের বললেন, তোমরা তোমাদের কবরগুলোতে ফিরে যাও। তখন সকল মৃতদেহ তাদের কবরগুলোতে ফিরে গেল। এরপর গৌস আজম তার বাবার দিকে তাকিয়ে বললেন, আব্বুজান, ঠিক হয়েছে, তুমি থামতে বলাই ভালোই হলো, না হলে এই মৃতরা কিয়ামত পর্যন্ত কাফন মাথায় নিয়ে এভাবে চলতেই থাকত। এই ঘটনাটি প্রকৃত অর্থেই প্রমাণ করে যে আল্লাহ তাআলা তার প্রসিদ্ধ বান্দাদের এমনই নিয়ামত দেন, যেগুলো সাধারণ মানুষের বোধগম্যতার বাইরে।